আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং জোবরাবাসীদের সাথে ভয়াবহ তাণ্ডব চলছিল 2 দিন। এটা কি নিয়ে হইছে, কিভাবে হইছে, কার জন্য হইছে, কারা দোষী, কারা দোষ কম, কিন্তু আমরা এখন পর্যন্ত সঠিক তদন্ত পাই নাই বা জানতে পারিনি। তবে জোবরাবাসীরা স্টুডেন্টদের উপর হামলা করেছে। কেন করেছে, কি জন্য করেছে, বা ক্যাম্পাসের ভেতর ঢুকে করেছে নাকি জোবরা ভেতর মারছে, এটা এখনও বিচার হয়নি বা জানে নাই, বলতে পারেনি। জোবরাবাসীরা কেন মেরেছে তাদেরকে, কি জন্য মেরেছে, সাধারণ স্টুডেন্টদের গায়ে কি জন্য হাত তুলেছে, এখনও পুলিশ সঠিক তদন্ত, সঠিক বিচার করতে পারে নাই। তো বাংলাদেশের আইন অনেক দুর্বল, যে কারণে আজ বাংলাদেশের এই দশা। হয়তো জোবরাবাসীদের উপর আক্রমণ করছিল ছাত্ররা, দোকান, ঘরবাড়ি, গাড়ি ঘোড়া, সাধারণ মানুষের উপর অ্যাটাক, ভাঙচুর, গ্লাস ভাঙা সব করার কারণেই জোবরাবাসীরা তাদেরকে অ্যাটাক করেছে বা মেরেছে। এটা স্বাভাবিক। আমার বাসায় যদি চোর আসে, চোরকে তো আমি মাথায় তুলে নাচবো না, মারতে তো হবেই। তো নিজে রক্ষা পেতে তো চোর মারতেই হবে। সেম ঘটনা শিক্ষার্থীদের সাথে হয়েছে। জোবরাবাসীরা তো ক্যাম্পাসে ঢুকে আর ওদেরকে আক্রমণ করে নাই, বরং ওরা ওদের এলাকায় ঢোকার কারণে মানে হামলার শিকার হয়েছে। তো ওইটা পুলিশ সঠিক সিদ্ধান্ত নিতে পারলেই হয়। তো পুলিশ তো চুপ করে আছে, 144 ধারা জারি দিছে। যারা এই তাণ্ডব ঘটাইছে আর যারা কোন দারোয়ান, দারোয়ানের কতটুকু ভুল ছিল বা শিক্ষার্থীটির কতটুকু ভুল ছিল, ওদেরকে এনেই সঠিক তদন্ত করা উচিত। তা না করে মারামারি, হামলা করা, সাধারণ মানুষের ঘর দুয়ার ভাঙচুর করা, দোকান লুটপাট করা, ওইগুলো তো সাধারণ মানুষের কাজ নয়, শিক্ষার্থীদের কাজ নয়। বরং যত শিগগিরই পারে এই ঘটনাটির সঠিক বিচার করা হোক। দেশের পরিস্থিতি অনেক খারাপ, সো আরও খারাপ হওয়ার আগে সঠিক বিচার করা হোক। কাদের দোষ বেশি, যাদের তদন্ত করে যাদের দোষ পাওয়া যায় বাড়তি, তাদেরকেই সাজা দেওয়ার অনুমতি রইল। আসসালামু আলাইকুম।